ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের মধ্যে অন্যতম বড় বিল narail এর ইছামতি। একসময় অবিভক্ত রাজশাহী জেলা, পরবর্তীতে নাটোর জেলার দিঘাপাতিয়ার জমিদারের আওতাধীন ছিল বিল ইছামতি। এরপর আত্মীয়তা কিংবা প্রজাসূত্রে দিঘাপাতিয়ার জমিদার বিল ইছামতি সহ আশপাশের এলাকাগুলো narail এর জমিদার রতন রায় চৌধুরী ও ঝিনাইদহ জেলার নলডাঙ্গার জমিদারকে দিয়ে যান। বর্তমানে narail এর লোহাগড়া উপজেলায় বিল ইছামতির অবস্থান। পাশের মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলাতেও এই বিলের অংশবিশেষ রয়েছে। narail জেলা ও মাগুরা জেলার শতাধিক গ্রামের প্রান্তিক কৃষকের অন্তত আট হাজার একর ফসলি জমি রয়েছে এই বিলে। আদিকাল থেকে এই বিলে ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করতেন এ জনপদের হাজারো কৃষক। গত আট বছর পূর্বে জলাবদ্ধতা শুরু হয় বিলে। এক সময় যে বিলে সারা বছর ধান, পাট, সরিষা সহ বিভিন্ন প্রকার ফসল ফলাতেন কৃষকেরা, সেই বিলে এখন সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা দেখা দিচ্ছে। কয়েক বছর পূর্বে যে সকল জমি কৃষকদের আনাগোনায় মুখরিত হয়ে উঠত, এখন সেই জমিতে পানির মধ্যে হাঁস সাঁতার কাটছে মনের আনন্দে। সারা বছর এভাবে অনাবাদি হয়ে পড়ে আছে অন্তত দুই হাজার একর ফসলি জমি। আরও অন্তত পাঁচশো একর তিন ফসলি জমি জলাবদ্ধতার কারণে এক ফসলি জমিতে পরিণত হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে narail ও পার্শ্ববর্তী মাগুরা জেলার অন্তত চল্লিশটি গ্রামের পঁচিশ হাজারের বেশি প্রান্তিক কৃষক। জমিতে ফসল ফলাতে ব্যর্থ হয়ে অনেক কৃষক বিলের মধ্যে ঘের খনন করে মাছ চাষ করছেন। অপরিকল্পিতভাবে বিলের মধ্যে ঘের খনন করায় জলাবদ্ধতা আরও বৃদ্ধি পাচ্ছে।
বিলের যে জমিগুলো সব মাছ যাচ্ছে, আমাদের কোনো ফসলাদি হয় না।
মাঠে আগে অত ইরি ধান ইন্টার মাঠ ডোবা থাকতো না, আর এখন বর্তমান ডুবে থাকে।
বিলে আজ সাত আটটা বছর এই পানি ভরতে পারতেছে না, এবার বিলে আমরা চাষ করতে পারতেছি না।
প্রান্তিক কৃষকদের কথা চিন্তা করে জলাবদ্ধতা নিরসনে narail পানি উন্নয়ন বোর্ড দু হাজার বিশ একুশ অর্থ বছরে narail জেলার লোহাগড়া উপজেলার সাড়ে তিন কিলোমিটার মিঠাপুর খাল ও আড়াই কিলোমিটার জিয়া খাল তিন কোটি টাকা ব্যয়ে পুনঃখনন করলেও জলাবদ্ধতা নিরসনে সেটি কাজে আসছে না। খাল দুটি এখন কচুরিপানায় ভরে গেছে। খাল কাটা হলেও খালের মিঠাপুর অংশে নবগঙ্গা নদীর মুখ বন্ধ করে দোকানপাট ও পাকা রাস্তা নির্মাণ করায় খালের সংযোগ নদীর সাথে দিতে পারেনি। ফলে খাল দিয়ে বিলের পানি নিষ্কাশন না হওয়ায় এ খালের সুবিধা পাচ্ছে না এ জনপদের লাখো মানুষ।
খাল না কাটার জন্য আমাদের এই অবস্থা। খাল যদি গাঙে নামায় দেয় আমাদের খুব উপকার আসে।
এই যে পানি হতো না, ফসল হতো। এখন ডুবে থাকে, এখন ফসল হয় না, ফসল হয় না, এই জন্য গের কাটা।
বিলের জলাবদ্ধতা নিরসনের জন্য কৃষি বিভাগ পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে একসাথে কাজ করছে বলে জানান narail কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আশেক পারভেজ।
ইছামতি বিল একটা বড় বিল, এখানে প্রায় কয়েক হাজার হেক্টর কৃষি জমি রয়েছে। বিগত সাত আট বছর আগেও এখানে সারা বছরই ফসল উৎপাদন হতো। তো পানি নিষ্কাশনে কিছু জটিলতার কারণে কিছু কিছু সময় কিছু কিছু জমি জলাবদ্ধ থাকার কারণে কৃষকরা ফসল চাষে বঞ্চিত হচ্ছে। তো সেটাকে লক্ষ্য রেখে পানি উন্নয়ন বোর্ড এখানে পানি নিষ্কাশনের জন্য তারা একটা প্রকল্প হাতে নিয়েছে। ভূমি অধিগ্রহণের জটিলতা থাকার কারণে পানি উন্নয়ন বোর্ড এই ড্রেনেজ সিস্টেমটা তারা সম্পূর্ণ করতে পারে নাই, যার ফলে কিছু কিছু জমি জলাবদ্ধ থেকে যাচ্ছে এবং কৃষকরা ফসল চাষে অনুপযোগী থাকার কারণে ফসল চাষ করতে পারছে না।
narail পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল কুমার সেন বলেন, বিষয়টি সমাধানের জন্য খালের সাথে নদীর সংযোগস্থলে দুটি রেগুলেটর নির্মাণ করার পরিকল্পনা করা হয়েছে।
যে জলাবদ্ধতা দেখা দিয়েছে, এই জলাবদ্ধতা দূরীকরণের জন্য পানি উন্নয়ন বোর্ড থেকে মিঠাপুর এবং জিয়াখালের উপর দুইটি দুই ভেন্টের রেগুলেটর নির্মাণ কাজ প্রক্রিয়াধীন আছে। জমি অধিগ্রহণ কাজ ইতিমধ্যে প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এই যে আগামী শুষ্ক এবছরের যে শুষ্ক মৌসুম আসলেই আমরা এই রেগুলেটর দুইটির কাজ নির্মাণ কাজ শুরু করতে পারবো। তখন মিঠাপুর এবং জিয়াখালের সাথে নবগঙ্গা নদীর সংযোগ স্থাপন হবে। বিধায় এই যে জলাবদ্ধ যে পানিটা জমে আছে এই পানিটা সহজে নিষ্কাশিত হবে এবং এই এলাকার জলাবদ্ধতা দূরীভূত হবে বলে আশা করা যাচ্ছে।
খাদ্য উদ্ধৃত জেলা narail এর বৃহত্তম এই বিলে জলাবদ্ধতা দূর হলে প্রতি বছর এ জনপদ থেকে আরও অন্তত বারো হাজার টন ধান, পাট ও সরিষা বেশি উৎপাদন হবে। আর বিলম্ব না করে বিলের বদ্ধ পানি নিষ্কাশনের সুব্যবস্থা করে অনাবাদি জমিগুলো দ্রুত চাষাবাদের আওতায় এনে কৃষকদের দুঃখ দুর্দশা লাঘব করা হোক, এমনটাই প্রত্যাশা বিল অঞ্চলের মানুষের।